এই faumi murgi নিয়ে। কিন্তু আমি নতুন করে দেখলাম যে ফাউমি মুরগির লালন পালনের ক্ষেত্রে ভ্যাকসিনেশনটা এবং বায়োসিকিউরিটিটা মেনটেন করতে হবে।
আচ্ছা
তো আমাদের ফাউমি মুরগিটা যারা বাংলাদেশে আজকে আধুনিক কৃষি টিভি দেখে যারা ফাউমি লালন পালন করবে বা অন্য অন্য চ্যানেল দেখে বিভিন্নভাবে যারা উদ্বুদ্ধ হচ্ছে আমাদের মধ্যে তরুণ উদ্যোক্তা, তারা যেন এখান থেকে ধসে না যায়। আমার কাছে অনেকে মুরগি নেওয়ার পরও মুরগি অসুস্থ হয়েছে। আমি বলবো না যে আমার প্রোডাক্টটা নেওয়ার পরে হয় না, মুরগিটা যখন চলে যায় তখন ঠান্ডা লাগে, মাইক্রোপ্লাজমা, তারপরে সিসিআরডি, তারপর প্যারাগিলা, তারপরে হচ্ছে বার্ড ফ্লু, বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার কারণে খামারিরা কিন্তু নিস্তেজ হয়ে যায়।
জি জি
তো আমরা তখন দেখলাম যে আমরা ভ্যাকসিন আগে করতাম মোটামুটি 10 থেকে 12টা বা 15টা, এই ভ্যাকসিনগুলো আমরা ভালো কোম্পানি নিতাম না এবং ভালোভাবে করতে পারতাম না, যার কারণে কিন্তু এই রোগগুলো আমরা করতাম। তো আমি বলি ফাউমি মুরগি যদি কেউ প্যারেন্টস করতে চায় এবং একদিন থেকে যদি সে মানে ডিমে আনা পদ করতে চায় এবং লালন পালন করতে চায় এবং ভালো প্রোডাকশন পেতে চায়, তাহলে তাকে তিনটি শর্ত মেনতে হবে।
আচ্ছা।
এক নম্বর শর্ত হলো ভালো বাচ্চা, 2 নম্বর শর্ত হলো ভ্যাকসিনেশন এবং 3 নম্বর হলো নার্সিং।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার ৯ নম্বর বিয়াল গ্রামে। এই গ্রামেরই একজন তরুণ উদ্যোক্তা মনিরুজ্জামান রিফাত ভাই অনেক সুন্দরভাবে একটি হ্যাচারি গড়ে তুলেছেন। আর হ্যাচারির নাম দিয়েছেন প্রবাস বন্ধু পোলট্রি অ্যান্ড চিক্স। তো আমরা আজকে আসছি এই প্রবাস বন্ধু পোলট্রি এবং চিক্সে। এখান থেকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আপনারা যে ফাউমি মুরগি লালন পালন করেন, যে ফাউমি মুরগি লালন পালন করতে গিয়ে কি কি ভ্যাকসিন করতে হয়, কোন সময় কোন ভ্যাকসিনটা করতে হয় এবং কোন ভ্যাকসিনের দাম কীরকম, সে সম্পর্কে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাহলে চলেন আমরা রিফাত ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে ভ্যাকসিনের দাম দর এবং ভ্যাকসিন গুরুত্ব সম্পর্কে বিস্তারিত জানি। বিস্তারিত জানার জন্য পুরো সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah.
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো রিফাত ভাই, আপনাকে তো অনেকেই চিনে, আপনি বাংলাদেশে একজন জনপ্রিয় ব্যক্তি। তারপরে নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দেবেন।
আমি মোহাম্মদ মনিরুজ্জামান রিফাত, মেসার্স প্রবাস বন্ধু পোল্ট্রি অ্যান্ড সিক্সের প্রোপাইটার। এই মুহূর্তে আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি আমার নতুন প্রজেক্ট, দীর্ঘদিনের সমস্ত আমার খামারিদের ভাইদের ভালোবাসা এবং সমস্ত ইউটিউবারদের ভালোবাসা এবং অক্লান্ত পরিশ্রম, খামার বিডি, আধুনিক কৃষি টিভি, বিভিন্ন চ্যানেলগুলো যারা আমাকে সহযোগিতা করে তাদের সহযোগিতায় এবং তাদের ভালোবাসায় কিন্তু আমি এই খামারটি গড়ে তুলেছি।
আচ্ছা আচ্ছা
তো আমার এই খামারটি প্রতিষ্ঠিত দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার ৯ নম্বর ভিয়াল ৩৪টাই গ্রামের কাকড়া নদীর পাশে।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে আপনি খামারটা গড়ে তুলেছেন। একটা কাকড়া নদী, এদিকে নদী, এদিকে রাস্তা, রাস্তার মাঝখানে আপনার খামারটা।
জি,
তো এখানে কত একর জমি রয়েছে?
আপনি শুনলে খুবই খুশি হবেন। এটা আমার আছে ৩ একর জমি, তার ভিতরে আমাদের পাশে দেখতেছেন নদী, এবং এখানে আমি আমার খামারের চতুর্পাশে আমি লঙ্গানের গাছ লাগিয়েছি, পেঁপের গাছ লাগিয়েছি, আমার সিডলেস লেবুর গাছ লাগিয়েছি, পরিবেশটাকে সুন্দর করার জন্য আর কি।
আচ্ছা, জি,
তো আলহামদুলিল্লাহ এখানে বর্তমান যেটা দাম হচ্ছে ১.৫ একর জমির উপর মোটামুটি, আর এবং বাকিটা আমাদের নদীতে চলে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
তা দিয়ে আমার এখানে খামার করে তুলছি আমরা ফার্মি, অস্ট্রালপ এবং টাইগার ব্রিডার এবং পাশাপাশি হ্যাচারি।
আচ্ছা আচ্ছা। তো আপনার এই খামারে এখন কতজন কর্মচারী রয়েছে?
আমার এখানে মোটামুটি ১৬ জন কাজ করে।
16 জন কাজ করছে।
জি জি জি
যাক, আপনার এই খামারের উচিলা 16 জন লোকের কর্মসংস্থান হয়েছে।
জি জি
তো রিফাত ভাই, আমরা দেখতেছি এই পাশটা থেকে আপনি কিছু ফাউমি মুরগি লালন পালন করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কতগুলো ফাউমি মুরগি রয়েছে?
ফার্মে মুরগি আমার এখানে আছে ১০০০। জি জি।
1000 ফাউমি মুরগি রয়েছে। আচ্ছা, কতদিন বয়স এগুলোর?
এগুলা মোটামুটি বয়স এখন হলো ৮৫ দিন।
85 দিন।
জি।
আচ্ছা, ফাউমি মুরগিটা তো বাংলাদেশে একটা জনপ্রিয় জাতি, এটা ডিমের জন্য বিখ্যাত বলা যায়, কারণ ডিমের জন্য অনেকেই লালন পালন করতেছে। তো আসলে এই ফাউমি মুরগি যে আপনি লালন পালন করতেছেন, এর যত্নটা কিভাবে নিচ্ছেন?
ফার্মে মুরগির প্রথমত যে কোনো মুরগির ক্ষেত্রে, ফার্মে মুরগির ক্ষেত্রে ব্যতিক্রম না। বাংলাদেশের লোকেরা যখন আমি ২০১৭ বা ১৮-তে কথাবার্তা বলি, বার্ড ফ্লু ৯৬-এর পরে এবং ২০০০ সালের পরে কিন্তু ফার্মি মুরগিটা বিলুপ্ত হয়ে যায় বাংলাদেশ থেকে।
আচ্ছা আচ্ছা,
তখন আমি কিন্তু শাইখ সিরাজ স্যারের একটা ভিডিও দেখি, নরসিংদীর রাবে আপার ভিডিও দেখার পরে কিন্তু ফার্মি মুরগি লালন পালন একটা লালন মানে মানে আশা মনের মধ্যে জাগরণ করি এবং সেখান থেকে পালা।
জি, আচ্ছা
কিন্তু একদিনে তো সব শেখা সম্ভব নয়, তো আজও শিখতে পারি না, ব্যর্থতার ভিতরে আমার জীবন গেছে এই ফার্মি মুরগি নিয়ে।
আচ্ছা
কিন্তু আমি নতুন করে দেখলাম যে ফার্মি মুরগির লালন পালনের ক্ষেত্রে ভ্যাকসিনেশনটা এবং বায়োসিকিউরিটিটা মেনটেন করতে হবে।
আচ্ছা
তো আমাদের ফার্মি মুরগিটা যারা বাংলাদেশে আজকে আধুনিক কৃষি টিভি দেখে যারা ফার্মি লালন পালন করবে বা অন্য অন্য চ্যানেল দেখে বিভিন্নভাবে যারা উদ্বুদ্ধ হচ্ছে আমাদের মধ্যে তরুণ উদ্যোক্তা, তারা যেন এখান থেকে ধসে না যায়। আমার কাছে অনেকে মুরগি নেওয়ার পর মুরগি অসুস্থ হয়েছে, আমি বলবো না যে আমার প্রোডাক্টটা নেওয়ার পরে হয় নাই।
আচ্ছা আচ্ছা,
মুরগিটা যখন চলে যায় তখন ঠান্ডা লাগে, মাইক্রোপ্লাজমা, তারপরে সিসিআরডি, তারপর প্যারাগিলা, তারপরে আছে বার্ড ফ্লু, বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার কারণে খামারিরা কিন্তু নিস্তেজ হয়ে যায়।
জি,
তো আমরা তখন দেখলাম যে আমরা ভ্যাকসিন আগে করতাম মোটামুটি ১০ থেকে ১২টা বা ১৫টা, এই ভ্যাকসিনগুলো আমরা ভালো কোম্পানি নিতাম না এবং ভালোভাবে করতে পারতাম না, যার কারণে কিন্তু এই রোগগুলো আমরা পড়তাম। তো আমি বলে ফার্মি মুরগি যদি কেউ প্যারেন্টস করতে চায় এবং একদিন থেকে যদি সে মানে ডিমে আরাম বোধ করতে চায় এবং লালন পালন করতে চায় এবং ভালো প্রোডাকশন পেতে চায়, তাহলে তাকে ৩টি শর্ত মেনতে হবে।
আচ্ছা
১ নম্বর শর্ত হলো ভালো বাচ্চা, ২ নম্বর শর্ত হলো ভ্যাকসিনেশন এবং ৩ নম্বর হলো নার্সিং।
আচ্ছা
এই তিনটা জিনিস যদি তারা করে অবশ্যই তারা ৭০% এবং ৭৫%, ৮০% ডিম তারা মোটামুটি ৮ থেকে ১০ মাস পাবে।
আচ্ছা। তো ভ্যাকসিনটা অতি গুরুত্বপূর্ণ, কারণ ভ্যাকসিন ছাড়া মুরগি লালন পালন করা ঠিক না, বা ডিমের জন্য যে মুরগি লালন পালন করবে এটা অবশ্যই ভ্যাকসিনগুলো করতে হবে।
জি ভাই, জি
তো আপনারা যে মুরগিগুলো লালন পালন করেন এটা ডিমের জন্য কতটা ভ্যাকসিন করে থাকেন আর কোন টাইমে কোন ভ্যাকসিনটা করে থাকেন?
আমি অসংখ্য ধন্যবাদ আপনাকে এরকম একটা প্রশ্ন করার জন্য। আধুনিক কৃষি টিভির মাধ্যমে আমি বাংলাদেশের সমস্ত জনগণকে, পার্শ্ববর্তী দেশ ভারত, তারাও কিন্তু আমাকে ফোন করে যে ভাই আজকে ফার্মি মুরগিটা এতটা জনপ্রিয়, এর জন্য আমাদের দেশ বাংলাদেশের যে জননেত্রী শেখ হাসিনা, উনি আমাদের জন্য কাজ করতেছে, স্যাটেলাইট নিয়ে কাজ করতেছে, বিভিন্ন নিয়ে কাজ করতেছে, বিধায় কিন্তু বিশ্বের বহিরে বিশ্বের লোকরা দেখতে পাচ্ছে।
জি।
তো আমার কথা হলো যে একদিন আপনাকে মারেক্স করতে হবে, বাচ্চাটা ঘরে নিয়ে আসার পরে সর্বপ্রথম মারেক্স করতে হবে অবশ্যই ভালো কোম্পানির, এবং মারেক্সটা করতে হবে কতটুকু, এটা আপনার একটা যে সিরিজ আছে সিরিজে 2 পয়েন্ট করে দিতে হবে।
আচ্ছা, 2 পয়েন্ট করে।
হ্যাঁ, 2 পয়েন্ট করে ও দিতে হবে ঘাড়ের মাধ্যমে। একদিন আপনি মারেক্স দিলেন, একদিনে আপনি যদি এসিআই কোম্পানির SBTI 5 করেন তাহলে মারেক্সটা আলাদা করে কিনতে হবে না, ওটার ভিতরে দেওয়া আছে।
আচ্ছা,
ভ্যাকসিনটার দাম হলো 11,000 টাকা টিপি। যদি জি আপনি লোকালে যদি কেনেন তাহলে লাগবে 14-12 হাজার, আর যদি আপনি কোনো পাইকারি দোকান থেকে নেন তাহলে আপনার কাছে নেবে 11,000।
11,000 টিপি।
ওরা ভ্যাকসিনটা এসে করে দিয়ে যাবে। সর্বনিম্ন 2,000-এর নিচে কিন্তু ভ্যাকসিনটা হয় না। যদি আপনি রেনাটারটা করেন তাহলে 1,000-এ পাবেন, দাম হলো 1,400 টাকা।
আচ্ছা, 1400, সেটা তো অনেক কম।
জি হ্যাঁ, 1,400 টাকা। আপনি 1 থেকে 3 দিন আপনাকে আইবাট করতে হবে। আইবাটটা হলো এসিআই কোম্পানি আছে, ইন্টারভেটের আছে। এটা হলো যে যে কোনো ব্রোমোকাইটিসের সাথে মিশ করতে হবে, যেমন আপনার এসিআই আছে, আইবিডিএল আর আইবাট, আপনি ভ্যাকসিন পানির সাথে মিশ করবেন, করার পরে এক ফোঁটা করে চোখে দিবেন।
জি। আচ্ছা,
অবশ্যই ভ্যাকসিনটা যখন আমরা ক্যারি করে নিয়ে আসি, আমার খামারিরা কি করে সুন্দর একটা টোপলার মধ্যে বাঁধি নেয়, বাঁধি দুটো বরফ দিয়ে সাইকেলে কেরিয়ে বাঁধি নেয়, ঝুরু ঝুরু করে চললো। তোমার মুরগি গাম্বরও হবে না, রানীক্ষেত হবে না, তা কার হবে ভাই? এই দিকগুলো আমাদেরকে কি করতে হবে, ম্যানেজ করতে হবে। তার জন্য আমাদেরকে ফ্লাক্স নিতে হবে এবং যে দোকান থেকে আমরা নিয়ে আসবো টেম্পারেচারটা যেন আমাদের কি থাকে, ঠিক থাকে।
ঠিক থাকে।
এই টেম্পারেচারটা যদি আমরা ঠিক রাখতে পারি এবং সঠিক সময় যদি ভ্যাকসিনটা মিশাইতে পারি আমরা, তাহলে ওই যে ভ্যাকসিনে কিন্তু পানি পাওয়া যায়, ওই পানিটা আমরা এক সিরিজ পানি বাইর করে নেব।
জি, ভ্যাকসিনের পানি পাওয়া যায়। জি।
নেওয়ার পরে ভ্যাকসিনটার ভিতরে আস্তে করে বাইর করার পরে হাতের ভিতরে একটা নরম কাপড় বিছাবো, যেটা যে কি কাপড়, সেটা হলো যে ভিজা কাপড়, যেন ভ্যাকসিনটা গরম না হয়।
আচ্ছা,
আস্তে করে পানিটা পুশ করে দিলেন, যে ভ্যাকসিনটা গলে গেল। পানিটা টানে নিয়ে আপনি কোথায় দিবেন, আবার ওই যে পানিটা আছে না ভ্যাকসিনের, ওখানে দিবেন। তারপর ছোট্ট একটা প্রত্যেকটা কোম্পানি কি দেয়, ভ্যাকসিন দেওয়ার জন্য ড্রপ দেয়, ড্রপ এক ফোঁটা এক ফোঁটা করে কি আপনি অবশ্যই ভ্যাকসিনটা গোলানো 40 মিনিটের ভিতরে আপনার ভ্যাকসিনটা শেষ করতে হবে।
জি, আসলে এটা আমরা অনেক মানে খামারের কাছ থেকে শুনে থাকি যে আসলে আমরা ভ্যাকসিন করার পরও মুরগিগুলার মানে আক্রান্ত হয়েছে, সেই এটাই মনে হয় যে কারণ, যে ভ্যাকসিন যে তারা নিয়ে আসলো এটা মানে সঠিক তাপমাত্রা নিয়ে আসতে পারে না, এবং ভ্যাকসিন আনতে আনতে ভ্যাকসিনগুলোর যে
মেইন কারণ আপনি লুঙ্গি পরে চলে গেলেন ভ্যাকসিন আনতে, আবার ওই লুঙ্গি পরে ভ্যাকসিন করতেছেন, নাই কোনো আর্দ্রতা, নাই কোনো টেম্পারেচার চেক, এইভাবে তো ধ্বংস হয়ে যাবে ভাই,
কিন্তু আর্দ্রতা বা তাপমাত্রা ঠিক না থাকলে ভ্যাকসিনের ভিতরে যে ব্যাকটেরিয়াটা থাকে ব্যাকটেরিয়াটা মারা যায়, তো ব্যাকটেরিয়াটা মারা গেলে তো আর ভ্যাকসিন কাজ করবে না।
মারা যাবে, অবশ্যই মারা যাবে। বাংলাদেশ সরকার 20 টাকাতে দিচ্ছে আর BCRDB RDB গুলো। আপনার প্রাণী সম্পদ আমরা যাই না, খোঁজও নেই না, অলসতার কারণে।
আচ্ছা,
তো আপনার এটা যখন রানীক্ষেত ব্রোমোকাইটিসের সাথে যখন আইবার চলে গেল, 6 দিনে আপনি দিবেন কিল।
জি। 6 দিনে কিল,
কিল ভ্যাকসিনটা দেওয়ার নিয়ম আছে, ফ্রিজ থেকে বাইর করার পরে অবশ্যই ওয়েদারের সাথে টেম্পারেচারটা ঠিক আছে কিনা আপনাকে 3 ঘন্টা আগে বাইর করতে হবে।
3 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখতে হবে।
জি, 3 ঘন্টা 2 ঘন্টা থেকে আসে টেম্পারেচারটাকে আপনাকে ঠিক করতে হবে। টেম্পারেচারটা যখন দেখলেন যে একদম শীতল হয়ে গেছে, ওয়েদারের সাথে মিশে গেছে, যদি ওয়েদারের সাথে মিশে না যায় তাহলে কিন্তু ওই ভ্যাকসিনটা যদি পুশ করে তাহলে কাজ হবে না।
আচ্ছা আচ্ছা,
কিল শব্দের অর্থ হলো মৃত, মারা, আর লাইফ শব্দের অর্থ হলো যেটাকে ছিটে দিতে পারেন, খাওয়াই দিতে পারেন।
জি,
এটা খামারিদেরকে জানতে হবে, বুঝতে হবে। তো কিল ভ্যাকসিনটা যখন আপনি ফ্রিজ থেকে বাইর করলেন, করার 3 ঘন্টা আগেই বাইর করতে হবে। যখন ভ্যাকসিনটা একদম পরিপূর্ণ হয়ে গেল, তারপর আপনি মেশিন গানে সেট করে আস্তে আস্তে করে আপনি কি করলেন, ঘাড়ের ভিতরে পুশ করলেন।
পুশ করে দিন। আচ্ছা,
কিল ভ্যাকসিন করার পর অবশ্যই বাচ্চারা কি হবে, ব্যথা পাবে। আপনাকে প্যারাসিটামল অথবা পিআইনিল, যেটা এসিআই কোম্পানির পিএনএস 1 মিলি 2 লিটার পানিতে, সাথে দিতে হবে ভিটামিন অথবা লাইসোভিট, অ্যাডজাস্টিং যেন তাদের বডিটা হয়। তারপরে শিডিউল অনুযায়ী বা নিয়ম অনুযায়ী ডাক্তারের পরামর্শ অনুযায়ী যে ওষুধগুলো দেওয়ার দরকার তারা ওইভাবেই দিবে। প্রত্যেকটা ভ্যাকসিন দেওয়ার পরে অবশ্যই সাদা পানি খেলেতে হবে, তারপরে এই ট্রিটমেন্টগুলো দিতে হবে। 9 থেকে 12 দিনের মাথায় আপনাকে দিতে হবে গাম্বরো 2।
কম্পারেট টু 2 নম্বর।
অবশ্যই ভালো কোম্পানি, ইলানকো, রেনাটা, এসিআই নাম করা কোম্পানি, ভক্কর কোম্পানি হলে হবে না। এবং আমাদের বাংলাদেশের সরকার যেগুলো নিয়ে আসছে ওগুলো চমৎকার, কিন্তু আমরা কি সরকারি এ কি হবে, বিশ্বাস রাখতে হবে আপনাকে ভাই, বিশ্বাস না রাখলে আপনি আগাইতে পারবেন না। যখন আপনি 9 থেকে 12 দিনে গামবোরোটা করবেন, এর ভিতরে আপনার রক্ত আমাশার একটা ডোজ আসবে, রক্ত আমাশার ডোজটা আপনার করে নেবেন ডাক্তারের পরামর্শ অনুযায়ী। 17 দিনে ম্যারেক্স 2 করবেন, 19 দিনে গাম্বরো 2, আবার 21 দিনে কি হচ্ছে আপনার রানীক্ষেত, আগের নিয়মে সুন্দরভাবে করবেন। 27 থেকে 32 দিনের ভিতরে আপনাকে করতে হবে ফাউল পক্স। ফার্মে মুরগি কিন্তু অনেক বসন্ত হয়, এবং ফাউল পক্সটা আমি বলতেছি অন্য একটা ভিডিওতে ইনশাল্লাহ আমি বলে দেবো।
জি জি,
তারপরে বলে দিই যে পানিটার সাথে মিক্স করার পর ওষুধটা একটা সুচ থাকে, দুই ডানার মাঝখানে একটা পাক চামড়ার আবরণ থাকে, ওটা পুশ করে দিতে হবে, সুন্দর করে পুশ করতে হবে। অনেকে গান দিয়ে মারে বা খাওয়াই দেয়, উল্টাপাল্টা, এগুলো কিন্তু চলবে না, পুশ করতে হবে না।
এটা পুশ করতে হবে, খাওয়ালে কাজ হবে না।
ভ্যাকসিনটা দেওয়ার পরে জ্বর যে ব্যথা যেহেতু পাইছে, জ্বরের একটা ট্যাবলেট খাওয়াইতে হবে। তারপরে আপনার হচ্ছে 42 দিন আপনার কৃমির ডোজ করতে হবে। কৃমির ডোজটা দেওয়ার নিয়ম হলো সব সময় আমরা ফজরের নামাজের পরে দিব, শীতল আবহাওয়া থাকবে, 3 ঘন্টা আগে আমাদের পানিটা রিমুভ করে নিতে হবে খামার থেকে।
আচ্ছা,
যখন আমরা রিমুভ করে নেওয়ার পরে খামারে রিমুভ করে নিলাম, নেওয়ার পরে যখন আমরা ওষুধটা দিয়ে দিলাম, ওরা খেয়ে ফেললো। খাওয়ানোর পরে থেকেই কিন্তু 5 দিন একটানা চলবে লিভার টনিক।
Liver tonic
জি, যখন আমরা কৃমির ডোজটা দিই তখন ওদের লিভারটা কিন্তু অ্যাটাক করে, আর যখন আমরা লিভার টনিকটা চালাবো তখন কিন্তু ওদের এটা কি হয়ে যায়, পূরণ হয়ে যায়।
পূরণ হয়েছে,
লিভার টনিক চলার পরে পর্যায়ক্রমে তাদের মেডিসিনগুলো চলবে এবং 52 থেকে 56 দিনের ভিতরে আপনার কলেরা ভ্যাকসিন, কলেরা ভ্যাকসিন যেভাবে করতে হয় কিল ভ্যাকসিন দেখতে ওইভাবে একই নিয়মে করতে হবে।
কলার ভ্যাকসিন। আচ্ছা,
এটাও কিন্তু কিল। আপনার 68 দিনে মাইক্রোপ্লাজমার ভ্যাকসিন করতে হবে।
68 দিন
জি, আরেকটা এখানে ভুলে গেছি, 34 দিনে আরেকটা মাইক্রোপ্লাজমা আছে যেটা লাইভ পানির সাথে খাওয়াই দিতে হবে।
পানির সাথে খাইয়ে দিতে হবে।
জি, মাইক্রোপ্লাজমা যেটা FMG 1, AB pro FMG, এটা হলো যে ইলানকোর, দাম নেবে মাত্র 8000 টাকা।
FMG 1 8000 টাকা।
1000 ডোজ।
1000 মুরগিকে দেওয়ানো যাবে, দেওয়া যাবে।
জি, 8000 থেকে 6000 টাকা। যদি আপনারা ইন্টারভেটেরটা নেন তাহলে 12,000 টাকা। জি, ভ্যাকসিনগুলোর অনেক দাম, খামারিরা তো এই জন্য বলে ভাই আমার মুরগি মরতেছে কেন, ভ্যাকসিন দিচ্ছে কয়টা, কয় রানীক্ষেত গাম্বরো, তা তোমার মুরগি মরবে না, তোমার মুরগির চোখ ফুলবে না?
ভ্যাকসিনগুলো তো অনেক দাম। হ্যাঁ,
এই জন্য ভাই যদি কোনো খামারিরা খামার করতে চায়, বড় ভালো খামার থেকে তারা অল্প কিছু মুরগি নিয়ে সংগ্রহ করুক। যখন আমি আপনাকে বলি মাইক্রোপ্লাজমা যখন আপনি করলেন, কলেরা আপনি করলেন, 70 দিনে আপনি আবার কি করতেছেন ভাই?
70 দিন আবার করাই যাবে।
কড়াইজা করতে হবে। কড়াইজা না করলে চোখ মুখ খুলে দেখবেন ব্রহ্মস হয়ে গেছে।
আচ্ছা
খামারিদের তখন বলে ভাই আমার চোখ ফুলে গেছে, যতই ওষুধ খেলেন আপনি, যখন প্রথম ভাব হলো ঠান্ডা, তারপরে কড়াইজা, তারপরে সিসিআরডি, তারপরে হিমোগিলা, তারপরে প্যারাসিলা, তারপরে বার্ড ফ্লু অ্যাটাক করে আপনি শেষ, আপনার স্বপ্নও শেষ।
আচ্ছা
তো আমরা এগুলার ভিতরে আমরা নিজেই পড়ে গেছি, আমার খামারিরাও পড়ে গেছে। তো এগুলা আমরা টেক কেয়ার করার চেষ্টা করতেছি এবং এটিএস করতে হবে 85 থেকে 70 দিনের ভিতরে।
আচ্ছা।
90 দিন আবার বার্ড ফ্লু H9 আছে, 45 দিনে আছে, আবার 90 দিনে আছে H9 bird flu.
এই But
বাংলাদেশে কিন্তু অনেক বার্ড ফ্লু এখন।
হ্যাঁ, প্রায় খামারে দেখা যায় যে একসময় অনেক মুরগি মারা যাচ্ছে।
বার্ড ফ্লু প্রথম দিনে করতে যদি আপনি এসিআইটা করেন তাহলে 45 দিনে লাগবে না। ইন্টারভেটেরটা আপনি করবেন 45 দিনে, আবার করবেন 50 দিনে, আবার 90 দিনে, আবার 120 দিনে। চারটা বার্ড ফ্লুর দাম হলো 40,000 টাকা ভাই। জি ভাইয়া, 1000 প্যারেন্ট স্টক মুরগি যদি কেউ সঠিক নিয়মে সুন্দরভাবে করতে যায় ফার্মি মুরগি, 4.5 লক্ষ টাকা তার খরচ হবে।
40,000 টাকা ডিম আস্তে আস্তে, মানে প্রোডাকশন আসতে 4.5 লক্ষ টাকা খরচ হবে।
প্রোডাকশন আলহামদুলিল্লাহ প্রোডাকশন ভালো পাবে। 4.5 লক্ষ টাকা খরচ হবে ভাই। জি, 4.5 লক্ষ টাকা খরচ হবে। একটা মুরগি তো আপনার মানে ডিমে আসা পর্যন্ত 70 গ্রাম খাবার খায়, তো তারা যদি ব্ল্যাক সোলজার ফ্লাই করে আমার মতো করে, তাহলে তাদের হয়তো 2 লাখ টাকার ভিতরে হয়ে যাবে, কারণ খরচটা কমাইতে হবে।
জি ঠিক আছে, জি জি।
তো এই দিকগুলো যদি লক্ষ্য করে খামারিরা এবং ভ্যাকসিনগুলো সঠিক সময় যদি করে, তাহলে আমি মনে করি যে আলহামদুলিল্লাহ তারা ডিমের মুরগি ফার্মি থেকে ভালো একটা প্রোডাকশন পাবে। কারণ একটা কথা বলি, যখন মুরগিটা রানিং ডিম দিচ্ছে, দেওয়ার পর পুরো সর্দি লেগে গেল, আপনি দিলেন অ্যান্টিবায়োটিক, ওর ডিমের ভিতরে যতগুলো কুসুম জন্ম নিয়েছে সব মরে যাবে, গলে যাবে।
আচ্ছা,
আবার মুরগিটা যখন ঠিক হলো, আবার 10 দিন ডিম দেওয়ার পর আবার দেখা গেল যে ওর আবার ঠান্ডা লাগছে। তাহলে আপনার মুরগির প্রোডাকশনটা 70%-এর উপরে কেমনে হবে ভাই?
তো হবে না, না সঠিক যত্ন নিতে হবে।
হবে ভাই? তা আমি এই মেসেজটা বাংলাদেশের তরুণ উদ্যোক্তাদেরকে এবং যারা দেশের বাইরে আছে তাদেরকেও আমরা বলতেছি যে আপনারা যখন মুরগির প্যারেন্টস করবেন, চিন্তা ভাবনা করে করবেন।
আচ্ছা আচ্ছা
ভিডিও দেখে যে অনেক টাকা লাভ হচ্ছে, আমি লাভ করতেছি, তো হ্যাঁ আপনারা পারবেন না কেন? নিয়ম কানুনগুলো মেনে যদি করেন আলহামদুলিল্লাহ আপনারা এখানে একটা ভালো কিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যেমন আপনারা আমাদের যে 85 দিনের মুরগিটা দেখতেছেন, আমরা এটা মনে করেন যে সব ভ্যাকসিন দিছি, কারো কেউ 20টা নিতেছে, আমাদের কাছে 50টা 100টা বিভিন্নভাবে নেয়, আমরা ওই হিসেবে কোষটা খরচ করে তাদেরকে মুরগিটা ক্যারি করে এবং তাদেরকে দিই,
আচ্ছা আচ্ছা। তো রিফাত ভাই, আসলে আমি আরো অনেক খামারের প্রতিবেদন করছি, অনেক খামারের আসলে এই ব্যাপারগুলো হয়তো বা জানে, আবার হয়তো বা জানে না, তার মানে সেই কারণে তারা এগুলো বলতে চায় না। তো আপনার কাছ থেকে আজকে আমরা যে ব্যাপারগুলো জানলাম, যে ভ্যাকসিনের দাম এবং ভ্যাকসিন কিভাবে করতে হয় এবং কতদিনে কোন ভ্যাকসিনটা করতে হয়, এটা জানলাম। যদি আমার কোনো দর্শক, আমার যে দর্শক এই ভিডিওটা দেখে, তারা অবশ্যই উপকৃত হবে এবং তারা নিজেরা ভ্যাকসিনগুলো করতে পারবে এবং প্যারেন্টস স্টক তারা নিজেরাই তৈরি করতে পারবে।
করতে পারবে
তো আপনার এই ভিডিওটার মাধ্যমে আমি মনে করতেছি যে আমাদের অনেক দর্শকদের অনেক উপকারী হবে। আপনাকে ধন্যবাদ এসব তথ্যগুলো আমাদের দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।